হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আর একটা ছোট্ট ব্লগে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। এই ভিডিওটা আসিল যেদিন লাস্ট বন্যা হয়েছিল বৃহস্পতিবার, ওই বৃহস্পতিবার দিন বিকালবেলার। তো ওই দিন তো সকালবেলা আমরা নাজেহাল অবস্থা ছিল, আগের ভিডিওতে তোমরা দেখছোই যে ভোরে ধরো চারটার থেকে আমরা ঘরের জিনিসপত্র গোছানো শুরু করে দিছিলাম। তো ঘরের জিনিসপত্র সব গোছাইছিও, আগের ভিডিও তো দেখছোই কি অবস্থা হয়েছিল আমরার, মানে ঘরে জল ঢুকিয়া যাইব এরকম একটা ভয়ে ভয়ে কাটাইছি সকালবেলাটা, রাত্রেবেলাটা। রাত্রে তো ঘুমই হয়েছে না। তো যাই হোক, ঠাকুরের অশেষ কৃপা যে আমরার ঘরে জল ঢুকছে না, ঠাকুরেরও অনেক ধন্যবাদ যে আমরা ভালো রাখছে। কিন্তু চারিদিকে মানুষের পরিস্থিতি খুবই খারাপ। আর ওই দিন তো সারাদিন মোটামুটি গেছে। তো দুপুরবেলা থেকে বৃষ্টিটা কমছিল, তারপরে বিকালবেলা কইতেছি যে না একটু বাইর হই বাড়ির থেকে, যে বাইরের পরিস্থিতিটা কেমন একটু দেখি কে কেমন আছে। তো আমরা বাড়ির থেকে বাইর হইয়া ধরো মানে সাবরুমের দিকে যাইতে আর কি, ওই যে বাইপাস রোডটা ওইখানে আইলাম। আইয়া দেখি যে রাস্তার উপরে তো এটা রাস্তা নাই, এটা তো পুরা নদী সাগরের মতো লাগতেছে। প্রচুর মানুষজনও আইছে দেখতে। তো এই সকালবেলা এই জায়গাটাতে আরো প্রচুর জল আসিল, হাঁটুর উপরে জল আসিল এই জায়গাটার মধ্যে। তো এখন তো অনেকটাই কমছে, মানে সারাদিনে প্রচুর জল কমছে কিন্তু। তো এরপরেও এখনও এইটুকু জল আছে, মানে ধরো একটা বাইক যেতেছে, বাইকের অর্ধেক পরিমাণ জল হইয়া গেছে এরকম আর কি। তো এরপরেও মানে প্রচুর জল কমছে কিন্তু, সকালবেলা আরো প্রচুর জল আসিল, ইয়ানে লোকজনরা কইতাছে আর কি। তারপরে হয়েছে এদিকে রাস্তার পাশে যে ধরো একটু মানে ক্ষেত টাইপের জায়গা আছে ডোবার মতো, তো ওই জায়গাতে সবাই কিন্তু মাছ ধরতেছে দেখো জাল ফালাইয়া। আসলে একটা কথা আছে না, কারোর সর্বনাশ কারোর পৌষ মাস, মানে কারোর পৌষ মাস কারোর সর্বনাশ, এরকম একটা কথা আছে। তো এই ক্ষেত্রে আমি খুব কারোর পৌষ মাস কারোর সর্বনাশ, কারণ এই যে রাস্তার মধ্যে মাছটি তারা ধরতেছে, এই মাছটি কোনান থেকে আইছে গছে? এই মাছটি কিন্তু সাধারণ মানুষের বাড়িঘরের পুকুরের থেকে আইছে। পুকুর ভাসছে, সবার পুকুর ভাসছে, কারোর পুকুর বাকি নেই। আমরা পুকুরের প্রচুর গভীরতা, এরপরও আমরা পুকুর ভাসছে, মানে প্রচুর পুকুর ভাসছে, সব পুকুরই ভাসছে। তো পুকুর ভাসসা মাছটি যে বাইরে হইয়া আইছে, যারার পুকুর ভাসসা মাছ গেছে গা তারার হইছে সর্বনাশ, আর যারা রাস্তায় এমনি মাংনা মাছ পাইতেছে জাল মাইরা তারার হইছে পৌষ মাস। তো আমরারও সর্বনাশ হয়েছে, আমরারও পুকুর ভাসা মাছ গেছে গা কিন্তু। তারপরে আমরা ওইদিকে রাস্তার জলটা দেখা তারপরে আইসি, আইয়া এবার আমার শাশুড়ি মা কইতেছে যাইবো জল দেখতে। তো আমরা এখন যাইতেছি আরেক দিকে, মানে সামরা বাড়ির থেকে শান্তির বাজারের দিকে যাইতে ওই রোডে একটা কাকুলিয়া নামে একটা জায়গা আছে, ওই জায়গাতে একটা ব্রিজ আছে, ব্রিজের নিচে আছে মুহুরী নদী। ওই নদীটা দেখতে আইছি আমি আমার শাশুড়ি মা সনরে লইয়া। তো দেখো নদীর জলের অবস্থা, এখন তো কিছুই নাই, কিছুই নাই। সকালবেলাটা ভীষণ জল আসিল, ওই যে দেখো কলা গাছটি সব ঘুমাইয়া রয়েছে, ওই ওই জায়গাতেও জল আসিল, মানে এই জায়গাটা পুরো ভর্তি আসিল জলে। তো ওইদিকে যত বাড়িঘর আছে সব বাড়িঘর ডুববা গেছিল জলে। তো সকালবেলা সনর বাবা আইছিল, সনর বাবা মোবাইলে একটু ভিডিও করে নিছিল, তো আমি একটু দেখছি আর কি। সকালবেলা প্রচুর জল আসিল, আর এখন বিকালবেলা তো অনেক জল কমে গেছে, কোনো জলই নাই ওখানে ধরতে গেলে আর কি সকালের তুলনায়। তো এই বৃষ্টিতে বন্যাতে প্রচুর মানুষের প্রচুর ক্ষতি হয়েছে, প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত, বাড়ি ছাড়া, মানে কি আর কমু, সবাই জানো মানুষের কি পরিস্থিতি। আসলে এত মানে আমার জন্মের পরে এত বছরে আমি এরকম বন্যা Tripura তে আর দেখছি না। অন্যদিকে হয়তো শুনতাম বাংলাদেশে বন্যা হয়েছে, তারপরে আমরা ভারতেরও বিভিন্ন স্টেটে এরকম সুনামি বন্যা হয়তো এরকম শুনতাম, কিন্তু আমরা Tripura রাজ্যে এই বন্যা আমার জন্মের পরে মনে হয় আমি প্রথম দেখলাম এইরকম, নিজেও সম্মুখীন হইলাম, ওইরকম একটা ভয়ের পরিস্থিতিতে পড়লাম। তো যাই হোক, কি আর কমু, শুধু ঠাকুরের কাছে একটাই প্রার্থনা যে যাই হয়েছে আর কিছু কইরো না ভগবান, মানুষের একটু শান্তি দাও, সবাই একটু সুস্থভাবে বাচ্চা থাকনের সুযোগ দাও। তো চলো এই ভিডিওটা এটুকুই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।